গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো, এই হচ্ছে আমার বোন, ছোট বোন রেডি হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই আমার ছোটো বোনকে চেনো। তো এই হচ্ছে আমার ছোটো বোন। তো আজকে birthday সেলিব্রেট হচ্ছে। তো এতদিন মানে আজকে হঠাৎ করে সন্ধ্যেবেলা আমাদের আয়োজনটা করা হয়েছে। তো প্রথমে আমাদের প্ল্যান ছিল না। তো দেখো, এই দেখো বর্ষাকালে কত জামা কাপড় দেখেছো, আমাদের বিছানার খাটে মানে জামা কাপড় পুরো ভর্তি। কী করা যাবে, কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কি করা যাবে আর, তো তার জন্য জামা কাপড় রয়েছে। এই দেখো ছোটো বাবুর জামাই জামা কাপড় দেখছি, আর ছোটো বাবুকে খুব খুব মিস করছি জানো তো, কারণ এই বার্থডেতে নতুন মানুষ হচ্ছে আমাদের এই ফার্স্ট এই বার্থডেতে হচ্ছে আমার সেজো বোনের ছেলেটা ছিল, তো থেকেও থাকতে পারলো না, একটু কিছু না খেতে পারলে অন্তত একটু কেক একটু পায়েস তো গালে দিতে পারতাম। তো আর কি করা যাবে, চলে গিয়েছে। তো এই হচ্ছে বার্থডে কেক। আর এই যে এই যে এটাই সব কিছু আয়োজন করেছিল। তো আমরা ফার্স্ট প্ল্যান করিনি, তো ওর প্ল্যানেই আমরা এইগুলো করলাম। তো তারপরে আমরা বার্থডে কেক কেটে আমার বোন আর আমার ছেলে মিলে বার্থডে কেক কাটলো। তো তারপরে আমরা একটু আনন্দ করলাম, একটু এনজয় করলাম। তো বিরিয়ানি হয়েছিল, তো বেশি ভিডিও করিনি, কারণ যেহেতু বোনের ছেলে চলে গিয়েছে, আমাদের এমনি মনজন খারাপ, তো তার জন্য আমরা বেশি ভিডিও করতে পারিনি আর ভিডিও করার মুডেও ছিলাম না। তো এইটুকু যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও, আর আমার বোনকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো এই কেক কাটার পরে তো তারপর তো ব্লাস্ট স্নো তো হয়েছে, মানে ব্লাস্টটা প্রথমে তো হচ্ছিলো না, আমরা ভেবেছিলাম হয়তো খারাপ আসবে, তা তারপর দেখ ভাব তারপর দেখলাম যে না খারাপ আসেনি, কারণ আরও দু দুবার এসেছিলো, নিয়ে আসা হয়েছিলো, যেহেতু খারাপ হয়েছিল তো সেই সময় আবার কে গিয়ে নিয়ে আসবে, তো ওইটা করা হয়নি। তো দেখো ঘরটাও মোটামুটি ভালোভাবে সাজানো হয়েছে। আর।